শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টের দুই ইনিংসে জোড়া সেঞ্চুরি হাঁকিয়ে রেকর্ড বুকে নিজের নাম লিখিয়ে এবার আইসিসি থেকে দারুণ এক সুখবর পেলেন tiger test captain Najmul Hossain Shanto. হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, সমালোচনার করা জবাব ব্যাট হাতেই দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। একের পর এক ম্যাচ হেরে সেই সাথে টি-20 এবং ওয়ানডে দলের অধিনায়কত্ব হারিয়ে খুব চাপেই ছিলেন নাজমুল হোসেন শান্ত। তবে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে নিজের সর্বোচ্চ উজাড় করে দিয়ে 148 রানের ঝকঝকে ইনিংস খেলে সমালোচকদের কড়া জবাব দিয়েছেন এই ব্যাটসম্যান। এরপর দ্বিতীয় ইনিংসে দলের টপ অর্ডার ব্যাটাররা ব্যর্থ হলে সেই দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে দুর্দান্ত ব্যাটিং করে দ্বিতীয় ইনিংসেও অবিশ্বাস্য সেঞ্চুরি তুলে নেন এই টেস্ট কাপ্তান। সেঞ্চুরি করে শুকরিয়া আদায়ে রীতিমতো সেজদায় লুটিয়ে পড়েন নাজমুল হোসেন শান্ত। সেই সাথে বাংলাদেশের অধিনায়ক হিসেবে প্রথমবারের মতো টেস্টে জোড়া সেঞ্চুরির রেকর্ড করেন এই ব্যাটসম্যান। সেই সাথে লঙ্কানদের বিপক্ষে ম্যাচ ড্র হলেও প্লেয়ার অব the match হয়েছেন নাজমুল হোসেন শান্ত। আর এবার জোড়া সেঞ্চুরি হাঁকিয়ে প্লেয়ার অব the match হয়ে আইসিসি থেকে দারুণ এক সুখবর পেলেন টাইগার টেস্ট কাপ্তান। টেস্ট ব্যাটারদের মধ্যে বিশাল এক লাভ দিয়ে দারুণ উন্নতি করেছেন নাজমুল হোসেন শান্ত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নাজমুল হোসেন শান্তর এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।